হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Dh village Food তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আমি আজকে একদম নতুন টাইপের রেসিপি বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো সেটা। আজকে যেটা বানাবো হচ্ছে burnt chilli garlic fried rice. তো দেখতে পাচ্ছ আমি এখানে রাইস নিয়ে নিয়েছি আর কিছু ভেজিটেবল কেটে নিয়েছি, তো দেখাচ্ছি তোমাদের সব কিছু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথমেই নিয়ে নিয়েছি সাদা ভাত, এখানে একদম ঝরঝরা সাদা ভাত, একদম প্লেন রাইস নিয়েছি আমি, একদম যেরকম বাড়িতে তৈরি হয় সেই রাইসগুলো একদম প্লেন নেবে। আর কিছু ভেজিটেবল, তোমরা তোমাদের মন পছন্দের মতো ভেজিটেবল ঢালতে পারো। আর আমি এখানে দেখতে পাচ্ছি কী কী ভেজিটেবল ঢেলে নিয়েছি, এখানে tomato, mushroom, capsicum, baby corn, beans সব কিছু নিয়ে নিয়েছি এখানে দেখতে পাচ্ছ। আর এখানে আছে ধনে ধনে পাতার কুচি, আর হচ্ছে স্প্রিং অনিয়ন মানে পেঁয়াজের যে পাতাটা হয় সেটা, আর গার্লিক আর শুকনো লঙ্কা। তো দেখতে পাচ্ছ এইভাবে কেটে নিতে হবে ভালো করে। তো আমি একদম সবথেকে সহজের মধ্যে বানাচ্ছি, এটা একদম সিম্পল রেসিপি, তোমরা বাড়িতে বানাতে পারবে। এখানে গার্লিকটা একটু বেশি লাগবে, মানে রসুনটা একটু বেশি লাগবে। তো সবার প্রথমে বসিয়ে নিয়েছি একটা তাওয়া, মানে একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর আমি তোমাদের দেখাচ্ছি, তোমাদের ফ্রাই প্যানটা গরম হওয়ার পর ওটার মধ্যে দিতে হবে তেল, তারপরে দিতে হবে রসুনের কুচিগুলো। তো এইভাবে রসুন কুচিগুলো ভালো করে কেটে নিতে হবে। তো রসুন কুচিগুলো এইভাবে কেটে নিতে হবে, দেখতে পাচ্ছ এইভাবে কেটে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, ভালো করে একদম ব্রাউন কালার করে। তো গোল্ডেন ব্রাউন যখনই হয়ে যাবে তখন তোমরা তুলে নেবে এরকমভাবে। তো দেখতে পাচ্ছ আমি ভালো করে ছেঁকে নিয়েছি, আর কত সুন্দর কালারটা চলে এসেছে। আর মেন হচ্ছে এই তেলটা, এই তেলটা কিন্তু লাগবে সবার আগে, এটার মধ্যে সবথেকে ফ্লেভারটা আছে। তারপরে বসিয়ে নিয়েছি আবার একটা কড়াই, আমি এখানে চাইনিজ কড়াই ব্যবহার করছি, সেই জন্য কালো কালো টাইপের লাগছে। তো এই তেলটা কিন্তু মেন ইম্পর্টেন্ট সবথেকে আগে। তো এই তেলটা আবার ঢালবো, এর মধ্যে ওই সেন্টটা আসে। তারপরে দেবো গার্লিক আবার, তারপরে দেবো শুকনো লঙ্কা যে এভাবে কেটে রেখেছিলাম, ভালো করে নাড়া নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে দেবো কিছু স্প্রিং অনিয়ন, কিছু ধনেপাতার কুচি, তারপরে যে ভেজিটেবলগুলো রেখেছিলাম সেগুলো দেবো এর মধ্যে। তারপরে কিছুক্ষণ মতো এটা হালকা করে ভাজবো, এটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে এরকমভাবে ভেজে নেবো একদম মিক্স। এর মধ্যে দেবো কিছুটা লবণ টেস্ট মতো, তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা দেবে সেরকম। তো নাড়িয়ে চাড়িয়ে দেখতে পাচ্ছ হালকা হালকা জল জল বেরোচ্ছে, ভালো করে এবার সেদ্ধ হয়ে যাবে। এই যে আমাদের প্রায় হয়ে এসছে, আমাদের প্রায় একদম ড্রাই হয়ে গেছে। এবার দেবো রাইসটা। তো রাইসটা এরকম ডেলা ডেলা থাকলে এটাকে ভালো করে ভেঙে নিতে হবে। আর ওপর দিয়ে হালকা একটু লবণ, আর একটু লবণ দিলাম, আর সাথে ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটা হচ্ছে ভালো সেন্ট আসবে, ঠিক আছে। আর এখানে কিছুটা মতো ভিনিগার দিয়েছি হালকা একদম। তো ভালো করে এখন মিক্স করতে হবে। তো এইভাবে দেখতে পাচ্ছ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে। আমাদের একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরা, একদম পরিষ্কার, একদম ঝরঝরা হয়ে গেছে দেখতে পাচ্ছ একদম। তো একদম সিম্পল রেসিপি। আর ওপর দিয়ে যেরকম ধনে পাতার কুচি আর হচ্ছে পেঁয়াজের পাতা এরকম দিয়ে দিতে হবে। আর ওপর দিয়ে যে গার্লিক ফ্রাই করে রেখেছিলাম, মানে রসুনটা ফ্রাই করে রেখেছিলাম, সেটা দিতে হবে ওপর দিয়ে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালারফুল লাগছে। এখন ভালো করে মিক্স করতে হবে।
তো এটা হচ্ছে একদম যারা গার্লিক পছন্দ করো, যারা রসুন পছন্দ করো তাদের জন্য এটা ভালো ফ্লেভার আসবে, একদম ফ্লেভার রাইস। তো আমি এখন একটা বলের মধ্যে তুলে নেবো, বাটির মধ্যে তুলে নেবো। তো রেস্টুরেন্টে এরকমভাবে তৈরি হয় burnt garlic fried rice, chilli garlic. তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। তো বন্ধুরা আমাদের আজকের রেসিপি দেখলে তো আজকে এই রেসিপি এই পর্যন্ত। আবার ফের এখন নতুন কোনো রেসিপি নিয়ে ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।